আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পাশ করেছো, তো তোমাদের প্রথম পর্যায়ের যে আবেদন এবং নিশ্চয়ন তো সেটি কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো তোমরা কিন্তু দ্বিতীয় পর্যায়ে আবেদন করেছো। তো প্রথম পর্যায়ে যারা মাইগ্রেশন চালু করে রেখেছিলে, তো তোমাদের যে মাইগ্রেশন ফলাফল এবং দ্বিতীয় পর্যায়ে যে আবেদন, তো সেটি কিন্তু আজ প্রকাশ করা হয়েছে। তো সেটি তোমরা কিন্তু আজ সন্ধ্যায় তোমাদের যে মোবাইল ফোনটি দিয়েছিলে, তো সেই ফোনে কিন্তু তোমাদেরকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো প্রিয় শিক্ষার্থী বলবো, তো তোমরা যারা প্রথম মেধা তালিকা চান্স পেয়েছিলে, তো তোমরা যারা নিশ্চয়ন করো নাই, তো তারা কিন্তু আবারও দ্বিতীয় পর্যায়ে যে আবেদন তো সেটি করেছো। তো আমি বলবো তৃতীয় পর্যায়ে অপেক্ষা না থেকে তোমরা দ্বিতীয় পর্যায়ে যে কলেজটি পাবে, তো অবশ্যই কিন্তু সেই কলেজটি কিন্তু তোমাকে নিশ্চয়ন করতে হবে। না হলে কিন্তু তুমি তৃতীয় পর্যায়ে আবেদন করতে গেলে তোমার যে কাঙ্ক্ষিত যে কলেজ তো সেটি নাও পেতে পারো। তো তুমি কিন্তু অবশ্যই ভেবেচিন্তে করবে। অবশ্যই তোমাকে কিন্তু এই দ্বিতীয় পর্যায়ে যে আবেদনের নিশ্চয়ন, তো সেটি কিন্তু অবশ্যই আমার মতে তোমাকে নিশ্চয়ন করতে হবে, না হলে কিন্তু তুমি সমস্যার ভেতর পড়বে, হয়তোবা এক বছর পিছিয়ে যেতে পারো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমাদের যে ফলাফল তো সেটি কিন্তু আজ সন্ধ্যায় ছয়টা সাড়ে ছয়টার দিকে প্রকাশ করা হবে। তো তোমরা দ্বিতীয় পর্যায়ে যে কলেজটি পাবে, তো আমি বলবো অবশ্যই তোমরা সেটি সিলেক্ট করে নেবে। তৃতীয় ধাপের যে আবেদন সেটি থাকলে কিন্তু হয়তোবা তোমাকে এক বছর গ্যাপ দিতে হবে। তো তোমরা যারা মাইগ্রেশন চালু করে রেখেছিলে, তো তোমরা যে কলেজ চান্স পাবে অবশ্যই নিশ্চয়ন করে নেবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।